আব্বাসে কইলা, "ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অইলাম কুরাইশ বংশ থাকি, তুমার বংশ। আমার কাছে তো কুনু টাকা পয়সা নাই, আমি যেন হাদিয়া দিয়া অখান থাকি যেন ছুটিয়া যাইতাম, আর মানষর কাছে যদি আত পাতাই, তুমার বংশর শরম অইবো।" আল্লার নবীয়ে জানাইলা, "ও চাচা আব্বাস, যুদ্ধত আইবার আগর রাইত তুমি আর তুমার স্ত্রীয়ে, স্ত্রীর কাছে যে সোনা গয়না যেগুলা দিয়া আইছলায়, এইগুলা কই?" হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অবাক অইগেলা, আমি আমার স্ত্রীয়ে জানি, আর কুনু মানষে ই খবর জানে না, তে নবীয়ে ইখান বুঝলা কিলা? তখন আল্লার নবী আলাইহিস সালামে কাছে জানাইলায়, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কাত থাকি মদিনার খবর আল্লার নবী ছাড়া কেউ কওয়া সম্ভব নায়। অতএব আপনে ডাইন হাত মুবারক বাইর করইন, আমি কলিমা পড়িয়া আপনার মুসলমান অই যাইতাম গিয়া।" তে বুঝা গেল, মক্কাত থাকি মদিনার খবর যাইন জানইন, এইন অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অতএব অবশ্যই আমি সাক্ষী দিয়ার আপনে অইলা আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতার লাগিয়া কিতাবর মাঝে আনতরা, আন-নাবিয়্যু মাখুজাতু মিনান নাবা, নবী আরবি নাবা শব্দ থাকি আপনার আনা অইছে, যার অর্থ অইয়া থাকলো যাইন গাইবর সংবাদ দিয়া থাকইন, এইন অইলা নবী। আল্লার নবীয়ে উম্মে ফজলর কাছে কিতা দিয়া আইছইন হযরতে আব্বাসে, এই খবরটা আল্লার নবী অত দূর ওই জাগা থাকি আপনার খবর কইতে পারইন। এইন অইলা আল্লার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইন অইলা আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে এই জাগার মাঝে আমরা আইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার আশার বসারে এই আলোচনারে সমস্তরে কবুল আর মঞ্জুর করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। কারণ একদিন আল্লার নবী আলাইহিস সালামরে সাহাবায়ে কেরাম অকলে জিকাইলা, ইনো শুহাদায়ে বদরিন উপলক্ষে ইফতার মাহফিল না নি? জি, আল্লার নবী আলাইহিস সালামরে সাহাবায়ে কেরাম অকলে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের মধ্যে সবচাইতে ভালো আমল কোনটি? আল্লার নবী আলাইহিস সালামে জানাইলা, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লার নবী জানাইলা, ইসলামের মাঝে সবচাইতে